জয়গুরু। বন্ধুরা, যারা পেটের সমস্যায় আক্রান্ত, অর্থাৎ যাদের সারাক্ষণ পেট ভুটভাট করে, নাভির নিচে চিনচিন করে ব্যথা করে, পেটের মধ্যে খাবারের পাশ থেকেও পাশে দৌড়াদৌড়ি করে, অর্থাৎ ভুটভাট শব্দ আপনারা শুনতে পান, যাদের এই সমস্যা আছে, যাদের এই চিন্তাগুলো সারাক্ষণ মাথার মধ্যে আসতে থাকে যে পেটে না জানি কি সমস্যা হয়ে গেছে, যারা সারাক্ষণ ভাবেন পায়খানাটা আজকে ক্লিয়ার হলো না কেন, পায়খানাটা আজকে ঘন হলো কেন, পায়খানাটা আজকে পাতলা হলো কেন, যাদের মাথায় সারাক্ষণ এই চিন্তাগুলো আসতে থাকে, তাদের আজকে একটা পরীক্ষার কথা আমি বলবো। অর্থাৎ একটা পরীক্ষা আপনারা নিজে নিজে করবেন। আপনারা একটা দিন সেই পরীক্ষাটা করার চেষ্টা করবেন। আপনারা ওই দিনই সকালবেলা ঘুম থেকে উঠে যে কোনো একটা কাজে ব্যস্ত হয়ে পড়বেন, যে কাজের মধ্যে মনের তৃপ্তি আসে, মনের আনন্দ আসে, বা যে কাজ থেকে টাকা ইনকাম হবে এরকম একটা ধান্দা যে কাজের মধ্যে থাকবে, এরকম একটা কাজ নিয়ে চিন্তা ভাবনা করবেন বা কাজের মধ্যে ডুবে যাবেন। আর না হয় যে কোনো একটা অনুষ্ঠানে যাবেন, যেখানে ভালো একটা প্রোগ্রাম চলতেছে সেখানে চলে যাবেন। অর্থাৎ যে কোনো উপায়ে হোক নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করবেন, কিন্তু সেটা যেন আনন্দদায়ক কোনো ঘটনা হয়, এরকম একটা কাজে সারা দিনটাকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করবেন। ওই দিনটা পরীক্ষা করে দেখবেন আপনার পেটের যে সমস্যাগুলো ছিল, অর্থাৎ যেগুলো আপনি অনুভব করতে পারতেছিলেন, এই যে সারাক্ষণ চিনচিন করে ব্যথা করে, পেট কামড় দিয়ে উঠে, পায়খানা ঘন হলো না পাতলা হলো, এই চিন্তাগুলো যে আসতেছিল মাথার মধ্যে, অর্থাৎ এই যে পেট নিয়ে যে চিন্তাটা আসতেছিল, ভালো করে পরীক্ষা করে দেখবেন সেই চিন্তাটা ওই দিন আপনার আসেনি, একদম আসেনি, অর্থাৎ আপনার মনেই ছিল না। কারণটা কি? কেন পেটের চিন্তাটা ভুলে গিয়েছিলেন? ছোট্ট একটা প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে গেলাম, এটার উত্তর খোঁজার চেষ্টা করুন নিজে নিজে। আরেকটা জিনিস ভালো করে খেয়াল করে দেখবেন, লোকজনের সাথে মিশবেন, লোকজনের সঙ্গে যাবেন, তাদের সাথে খোশ গল্পে মেতে উঠবেন, বা কোনো নাটক বা কোনো সিনেমা এমনভাবে দেখবেন, একদম মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন যেন সেই সিনেমার মধ্যে ডুবে যেতে পারেন বা সেই নাটকের মধ্যে ডুবে যেতে পারেন। ভালো করে খেয়াল করে দেখবেন, যখন এই জিনিসগুলো মন থেকে করতে যাবেন বা মন থেকে দেখার চেষ্টা করবেন, তখন দেখবেন আপনি ভুলে গেছেন আপনার পেটের সমস্যার কথা, আপনার পেটে যে সমস্যা হয় সেটা আপনি ভুলে গেছেন। কারণটা কি? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা উত্তর খোঁজার চেষ্টা করুন। যদি এর সঠিক উত্তর আপনারা খুঁজতে পারেন তাহলে আইবিএস এর সমস্যার সমাধান হয়ে যাবে।
পেটের সমস্যার সমাধান হয়ে যাবে যদি এর উত্তর খুঁজতে পারেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে। কিছু মেসেজ আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। যদি আজকে ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারেন যে আমি আজকে আপনাদের কি বলতে চাচ্ছি বা কি মেসেজ দিতে চাচ্ছি, তাহলে আপনাদের আইবিএস এর সমস্যার সমাধান হয়ে যাবে। আমি কথা দিতেছি, আইবিএস এর সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এক ব্যবসায়ী, বিশাল ব্যবসায়ী, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে। বাস্তব ঘটনাটা কিন্তু আপনাদের কাছে শেয়ার করতেছি। আমার পেশেন্ট, অর্থাৎ সে আইবিএস এর পেশেন্ট, আমি তাকে 3 মাস আগে কাউন্সিলিং করিয়েছি। সেই ভদ্রলোক গতকাল রাতে আমাকে কল করে কথা বলেছে। সে নাকি অনেকদিন হলো চায়নাতে ছিল তার ব্যবসায়ের কাজে, সেই জন্য সে সময় পায়নি। চায়না থেকে আসছে গত পরশুদিন। গতকালকে রাত্রে সে আমার সাথে কল করে কথা বলেছে। সে আমাকে শুধু একটা কথাই বলেছে যে আপনাকে ধন্যবাদ। জানি না আমি আমার মতো আপনি কতজনকে বদলে দিয়েছেন, কিন্তু আমি যে বদলে গেছি সেই জন্য আপনাকে ধন্যবাদ। আমার মন থেকে আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য আপনি দোয়া করবেন, আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছি, আমি ভালো আছি। এরকম মেসেজ বা এরকম কলগুলো আমি নিয়মিত পেয়ে থাকি, কিন্তু এক্সেপশনাল কিছু ঘটনা থাকে, সেই ঘটনাগুলোই আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। কেন এই ভদ্রলোকের কথা আমি আপনাদের বলতে আসছি? এই ভদ্রলোকের সমস্যা কি ছিল? এই ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক, বুঝতেই পারতেছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে। এই ভদ্রলোকের সমস্যা ছিল, এই ভদ্রলোক অহংকারী টাইপের। তার মনের মধ্যে সবসময় একের পর এক নেগেটিভ চিন্তা আসতে থাকতো এবং সে প্রত্যেকটা জিনিসে সন্দেহ করত। খাবার খাইতে গেলেও সে কখনো স্বস্তিতে খাবার খাইতে পারতো না, সারাক্ষণ সে সন্দেহ করত। এমনকি সে কারো পাশে বসতে পারতো না। ওই যে নিজের একটু আভিজাত্য আছে, টাকা পয়সার মালিক, অহংকারের কারণে কারো পাশে বসতে চাইতো না বা বসতে পারতো না। সবাইকে সে ঘৃণা করত। এমনকি সে সচরাচর বাহিরে বের হইতে পারতো না, লোকজনের সাথে মিশতে পারতো না, আর লোকজনের সাথে সবসময় কর্কশ ভাষায় কথা বলতো। তাকে হয়তো কেউ কিছু বলতে পারতো না, কেননা সে ছিল প্রচুর টাকা পয়সার মালিক, সেই জন্য তাকে হয়তো মুখের উপর কেউ কিছু বলতে পারতো না। কিন্তু তার দ্বারা যে সবাই বিরক্ত হতো, এই জিনিসটা তিনি পরে বুঝতে পারছেন। অর্থাৎ কাউন্সেলিংয়ের সময় আমি তাকে বুঝিয়ে দিয়েছি যে আপনার দ্বারা কেউ আসলে সুখী না, আপনি কাউকে শান্তিতে রাখেননি। এই জিনিসটা তাকে আমি কাউন্সিলিংয়ের সময় বোঝাতে সক্ষম হয়েছি। অর্থাৎ তাকে আমি ডমিনেট করার চেষ্টা করেছি, তার সব কিছু ভেঙে চুরে আমি চুরমার করে দেওয়ার চেষ্টা করেছি। তার অহংকার থেকে শুরু করে তার রাগ, ক্ষোভ, অভিমান যা কিছু ছিল সব কিছু আমি ভেঙে চুরে চুরমার করে দেওয়ার চেষ্টা করেছি। এই লোক শুরুতে আমার সাথে কি করতেছিল সেটা আপনাদের বলি, একটু মনোযোগ দিয়ে শুনুন। এই লোককে কাউন্সিলিং করাইছি আমি 3 মাস হলো।
এই লোক আরও 6-7 মাস আগে থেকে হোয়াটসঅ্যাপে নিয়মিত আমাকে মেসেজ দিয়ে যাচ্ছিল, কাউন্সিলিং করবে কি করবে না, এরকম প্রতিনিয়ত সে মেসেজ দিত। আমি রীতিমতো বিরক্ত হয়ে যাইতাম। আবার মাঝে মধ্যে কি করতো, এই লোক ভিডিও কল দিয়ে ফেলতো, অর্থাৎ আমার নেট ওপেন দেখলেই এই লোক ভিডিও কল দিয়ে ফেলতো, যেটা আমার কাছে সবচেয়ে বিরক্তিকর মনে হতো, কিন্তু কিছু বলতে পারতাম না। আর এই লোক সবসময় এমন ভাব করতো আমার সাথে কথা বলার সময়, ওই যে টাকা পয়সা আছে, প্রচুর অহংকারী, এরকম একটা ভাব করার চেষ্টা করত। এবং সে কোথায় কোথায় চিকিৎসা নিত এই ইতিহাস আমাকে শুধু শোনাইতো। সে ব্যাঙ্গালোর থেকে শুরু করে সিঙ্গাপুর, এমন কোথাও নেই যে সে আইবিএস এর চিকিৎসা করেনি। শেষ পর্যন্ত সে নাকি একজনের রুটিন মাফিক চলতেছিল, বাংলাদেশের একজন ডাক্তার, তার নাম আমি বলতে চাচ্ছি না, এবং বড় রকমের একজন ইউটিউবার, ইউটিউবে তার নিয়মিত ভিডিও আসে, লাখ লাখ ভিউ হয়, লাখ লাখ মানুষ সেই ভিডিও দেখে, সুন্দর ভিডিও করে সেই ভদ্রলোক, সেই ডাক্তার সাহেব, আমি নিজেও জানি। কিন্তু ভিডিওগুলো কেন জানি একটু এক পেশে হয়ে যায়। অর্থাৎ উনি যে লাইফ স্টাইলের কথা বলে সেই লাইফ স্টাইলটা আসলে কোটিপতিদের জন্য, সাধারণ মানুষের জন্য না, কোনো খেটে খাওয়া শ্রমিক দিনমজুর ভাইদের জন্য না। অর্থাৎ যাদের কোটি টাকা আছে তাদের জন্য তার ভিডিওগুলো হয়ে যায়। আমি ভিডিওগুলো ফলো করছি, তার লাইফ স্টাইলগুলো আমি দেখছি, সে কি পরামর্শ দেয়, কিন্তু সেগুলো একজন সাধারণ মানুষের পক্ষে মেনে চলা সম্ভব না বা ওইভাবে চলা সম্ভব না। এই যে ভদ্রলোক আছে, এই ভদ্রলোক তার লাইফস্টাইল ফলো করতেছিল এবং সে তার চিকিৎসা নিয়েছিল অনেক আগেই, সুস্থ হয়নি। কারণটা কি ছিল? কারণটা ছিল এই লোক মন থেকে প্রশান্তিতে ছিল না, মনের মধ্যে সন্দেহ ছিল। খাবার খাইতে গেলে পরেও সে সন্দেহ করতো, এটা খেলে কোনো সমস্যা হবে না তো, ওটা খেলে কোনো সমস্যা হবে না তো, এই রকম সন্দেহ তার মধ্যে ছিল। তার বাবার আমলে নাকি ব্যবসাটা আরো ভালো ছিল। শুধুমাত্র তার এই আচরণের কারণে তার প্রতিষ্ঠান এখন ধ্বংসের মুখে, এমন একটা অবস্থা। অর্থাৎ কেউ তাকে তো ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারে না, ওই যে অহংকারী ভাব, ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারে না, সেই জন্য তার ব্যবসার অবস্থা খুবই খারাপ, শুধুমাত্র তার নিজের কারণে। তার কথাবার্তা একেবারে সুন্দর ছিল না, একেবারে কর্কশ টাইপের কথাবার্তা। সেই ভদ্রলোক আমাকে ওই রকম অহংকারী কথাবার্তা প্রতিনিয়ত শোনাইতেছিল, আর প্রতিদিনই আমাকে একটা প্রশ্ন করতেছিল যে আপনি আমাকে বলুন, গ্যারান্টি দেন যে কাউন্সিলিং করলে আমি সুস্থ হয়ে যাব, আপনি আমাকে বলুন। আমি তাকে বারবার ফিরিয়ে দিয়েছি, আমি তাকে কাউন্সিলিং করাতে রাজি ছিলাম না, শুধুমাত্র তার এই কথার কারণে, তার এই অহংকারী মনোভাবের কারণে। শেষ পর্যন্ত তিনি আমাকে একদিন জিজ্ঞেস করলেন যে আপনি আমাকে বলুন যে কেন আপনি আমাকে কাউন্সিলিং করাইতে চাচ্ছেন না। আমি ওনাকে বললাম, আপনাকে আমি সেদিনই কাউন্সিলিং করাবো যেদিন আপনি আমাকে এই প্রশ্নটা করবেন না, অর্থাৎ কাউন্সিলিং করলেই কি এখান থেকে বের হওয়া যাবে কিনা বা আমি সুস্থ হয়ে যাব কিনা। এই প্রশ্নটা যেদিন আপনি আমাকে করবেন না, যেদিন বলবেন যে না এই প্রশ্ন আপনাকে আমি আর কখনো করব না, সেদিন আপনাকে আমি কাউন্সিলিং করাবো। যেদিন আমার প্রতি আপনার আত্মবিশ্বাস চলে আসবে, আমাদের ভিডিও দেখে দেখে আপনি ভিডিও দেখতে থাকুন, যেদিন আত্মবিশ্বাস আসবে আমার প্রতি যে না ওনার কথা শুনলে মেনে চললে আমি সুস্থ হয়ে যাব, সেদিন আপনাকে আমি কাউন্সিলিং করাবো, আপনি সেই দিন আমাকে কল করবেন। তারপরে সেই ভদ্রলোক তার সমস্ত ভুল বুঝতে পেরে সে আমাকে একদিন বলল যে আপনি আমাকে কাউন্সিলিং করান, আমি আপনার কথা বুঝতে পেরেছি, আপনার ভিডিও আমি অনেক দেখেছি, আসলে আমার সমস্যাটা যে মানসিক এটা আমি আসলে বুঝতে পারি নাই, আপনি আমাকে কাউন্সিলিং করান। সেই ভদ্রলোককে কাউন্সিলিং করাইলাম। আমরা যাদের কাউন্সিলিং করাই প্রথম দিনের কাউন্সিলিংয়ে তার সমস্ত কিছু আমি জেনে নেই, সে কি কি খাবার খায়, কি কি খাবার পছন্দ করে, তার লাইফ স্টাইল কি, সব কিছু আমি আগে জেনে নেই। তারপরে তাকে আমি পরামর্শ দেই আপনি কালকে থেকে এইভাবে না এইভাবে চলবেন। সেই ভদ্রলোক তার প্রতিদিনের খাবার তালিকার কথা যেভাবে আমাকে বলতেছিল, আমি তো পুরোই হতবাক। সে ঘুম থেকে উঠে গরম পানির মধ্যে লেবু, মধু আর কি কি যেন দিয়ে সে সকালটা শুরু করে। ওরে বাবারে বাবা, লাইফ স্টাইল। তারপর 1 ঘন্টা পরে কি খাবে, আবার 2 ঘন্টা পরে তার কি খেতে হবে, আবার 3 ঘন্টা পরে তাকে কি খেতে হবে, ওই যে ওই লাইফ স্টাইল, ওই যে ডাক্তার তাকে শিখিয়ে দিয়েছে লাইফ স্টাইল, ওগুলো সে আমাকে বলতেছিল। আমি ওনাকে ডমিনেট করে বলতেছিলাম, বন্ধ করুন এগুলো, নাটক বন্ধ করুন, সাধারণের পর্যায়ে চলে আসুন। আপনি ভাবুন যে আপনি একজন সাধারণ মানুষ, আপনি কোটিপতি এটা আপনি ভাববেন না, আপনি ভাবুন একজন সাধারণ মানুষ। আমি আপনাকে যেভাবে খাবারের কথা বলি, যেভাবে চলতে বলি, আপনি সেভাবে চলবেন। আপনি যদি 10 জায়গায় গিয়ে নাই খেতে পারেন, 5 জন মানুষের সাথে বসে নাই খেতে পারেন, তাহলে আপনি কেমন মানুষ হলেন? অর্থাৎ ওনাকে আমি এমনভাবে অ্যাটাক করেছিলাম ওনার মনের মধ্যে, উনি হতবাক হয়ে গেছে। উনি আমাকে বলছিলেন যে আপনি আমাকে যে কথাগুলো বলছেন আজ পর্যন্ত আমাকে জীবনে কেউ এরকম কথা বলেনি। আমি বললাম, আমি বলতেছি আপনার ভেতরটাকে তছনছ করে ফেলার জন্য, আপনার ভেতরে যে অহংকার আছে, রাগ আছে, সেটাকে আমি ধ্বংস করে ফেলবো। তা না হলে আপনি সুস্থ হবেন না। আমার প্রত্যেকটা কথা আপনাকে মানতে হবে। রাগ থাকা যাবে না, আমার কথা আপনি পজিটিভ হিসেবে নেবেন, রাগ করবেন না, তবে জেদ তৈরি করবেন মনের মধ্যে যে হ্যাঁ উনি আমাকে এইভাবে বলছে, আমাকে এইভাবে চলতে হবে। উনি যে খাবার দাবারের কথা আমাকে বললেন, তখন আমি ওনাকে একটা কথাই বলেছিলাম, ভাই আপনি এই খাবার খাচ্ছেন, একজন খেটে খাওয়া শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, তারা তো এই খাবার খায় না, তারা সুস্থ থাকে কোথা থেকে? তাদের তো আইবিএস নেই, তারা তো আইবিএস এর সমস্যায় ভোগেন, আপনি কেন ভুগতেছেন? তখন আর সে কোনো কথা বলতে পারতেছিল না। আমি তখন তাকে বললাম, তারা সুস্থ থাকে কারণ তাদের দৈহিক স্টেমিনার বেশি, তারা খেটে খায়, তারা শ্রমিক, দিনমজুর, তারা পরিশ্রম করে, আর তাদের মধ্যে কোনো সন্দেহ নেই, রাগ নেই, ক্ষোভ নেই, কোনো কিছু নেই। তারা ফুটপাত থেকে খাবার কিনে খায়, 20 টাকা দামের ঝুট খাবার তারা খায়, রাস্তার পাশে যে খাবার বিক্রি করে সেগুলো তারা খায়, তারপর তারা দিব্যি সুস্থ থাকে। কারণটা কি? কারণটা হলো তাদের দৈহিক স্টেমিনার বেশি, পাওয়ার বেশি, সেই জন্য তারা যা খায় সবকিছু ডাইজেস্ট হয়ে যায়, সবকিছু হজম হয়ে যায়। তখন আমি ওনাকে বললাম যে আপনাকে রিক্সা চালাইতে বলিনি আমি, আপনাকে আমি মাটি কাটতে বলিনি, আপনাকে আমি বলেছি আপনার দৈহিক স্ট্যামিনার আরও অন্যভাবে বাড়ানো যায়। সকালবেলা আধা ঘন্টা সময় আপনি কাজে লাগান, আপনাকে যা যা বলি সকালবেলা সেই কাজগুলো আপনি করেন। আর এখন থেকে আপনার যা খুশি তাই খাবেন, খাবারের মধ্যে কোনো সন্দেহ রাখবেন না। যখন যেটা ভালো লাগবে, প্রয়োজনে যদি বাইরের খাবার আপনার ভালো লাগে বাইরের খাবারও খাবেন, তবে অহংকারটা মন থেকে দূর করে, আমি কোটিপতি, আমাকে এই খাবার খাওয়া যাবে না, এটা ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, এইরকম মনোভাব যেন মনের মধ্যে না থাকে। সাধারণের পর্যায়ে নিয়ে আসুন নিজেকে, সাধারণের পর্যায়ে নিয়ে আসুন। অহংকারটা মন থেকে দূর করে ফেলুন। যখন অহংকারটা মন থেকে দূর হয়ে যাবে তখন আপনার মধ্যে সন্দেহটা দূর হয়ে যাবে, তখন আর আপনার মধ্যে কোনো সন্দেহ থাকবে না। আর সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আপনার ব্যক্তিত্ব আছে সেটা আমি জানি, সেটা আমি বুঝি, আপনাকে আমি ব্যক্তিত্ব নষ্ট করতে বলতেছি না, কিন্তু সবার সাথে মৃদু হেসে কথা বলুন, মন খুলে কথা বলুন, দেখবেন আপনি সুস্থ হয়ে গেছেন, আপনি ভালো হয়ে গেছেন। সেই ভদ্রলোক আমার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করেছিল। সেই ভদ্রলোক এখন সম্পূর্ণরূপে সুস্থ, সে স্বাভাবিক জীবনে ফিরে আসছে। বুঝতে পারলেন না কি মেসেজ দিলাম? ওই খাবার দাবারের পরিবর্তন, এই খাবার খাওয়া যাবে না, ওই খাবার খাওয়া যাবে না, এটা খেলে ওটা হবে, এইরকম মনোভাব ছাড়তে হবে। আর ওষুধ খেয়ে এই সমস্যার সমাধান করবেন কখনো সম্ভব না, কখনো পারবেন না। যতক্ষণ পর্যন্ত না মানসিক অবস্থার পরিবর্তন হবে ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ হতে পারবেন না, আইবিএস থেকে মুক্ত হতে পারবেন না। গ্যারান্টি, আপনি যতই ওষুধ খান আপনি সুস্থ হতে পারবেন না।